আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই তো ব্লগের শুরুতে আমি জুসটা খেয়ে নিলাম। আর এখন যা যা লাগবে এই জুস বানানোর জন্য আছে স্প্রাইট, আর আছে লেমনের জুস, লেবুর যে জুসটা, আর আছে লেবু গার্নিশ করার জন্য, আছে পুদিনা পাতা গার্নিশের জন্য, আর ফুড কালার এর মধ্যে ব্লু কালার আছে, আছে লবণ আর চিনি। তো এগুলো আমি এখন প্রথমে বানিয়ে নিব। প্রথমে দুটা গ্লাসে নিয়ে নিলাম, সাথে নিয়ে নিব লেমন জুসটা দিয়ে দিব। আসলে এটা আমি প্রথমবার বানিয়েছি, তো আপনারা welcome drink হিসাবে ওটা কেউ আসলে দিতে পারেন। তো এটা বেশিরভাগ সময় রেস্টুরেন্টগুলোতে দেওয়া হয়, তো তারা এগুলাকে মকটেল বলা হয় সাধারণত। তো আমি তো আর এগুলা মকটেল বানাতে পারি না, সো আমি আমার মতো করেই বানালাম। তো আপনারাও আসলে এত গরমের মধ্যে আসলে এগুলা বানিয়ে welcome drinks হিসাবেও দিতে পারেন। তো ফুড কালারটা আমি দিয়ে দিব 2-3 ফোঁটা মতো। এটা ফুড কালার আসলে স্বাস্থ্যসম্মত, খেলে কোনো অসুবিধা হবে না, যেহেতু 2-3 ফোঁটা আসলে দেওয়া যায়। তো এই 2-3 ফোঁটা দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে একটু নাড়া দিয়ে দিব। দেখতেছি আমি আসলে কালারটা কতটুকু আসছে। তারপরে লবণ একটু দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে স্প্রাইটটা দিয়ে দিব। যেহেতু অনেক গরম, তো আমার তো গরমের মধ্যে আসলে আমরা এই ড্রিঙ্কসটা খুব অনায়াসেই বানাতে পারি ঘরে। তারপরে স্প্রাইটটা দিয়ে দিব। আপনারা চাইলে খুব সহজে আসলে এই ড্রিঙ্কসটা বানিয়ে নিতে পারেন ঘরে। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো জুসটা। তো অবশ্য ট্রাই করে জানাবেন। আমি প্রথমবার বানিয়েছি, আসলে অনেক মজা হয়েছে। তো নিজে বানিয়েছি, আসলে কি বলবো, নিজেরটা তো নিজেই বলতে হবে। এই তো দিয়ে দিলাম গার্নিশের জন্য লেবু, আর সাথে দিয়ে দিব পুদিনা পাতা। এই তো বেশ রেডি হয়ে গেল আমার অনায়াসে ব্লু লেগুনা লেমন জুস।
কলিজা ঠান্ডা করার মতন একটা জুস বানালাম আসলে। তো এই তো তারপরে দিয়ে দিব বরফের কুচি, বরফ কুচিগুলা দিয়ে দিব। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসলে আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অমূল্য, তো অবশ্যই আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন যদি ভিডিওটা ভালো লাগে। এই তো একটু ফটোশ্যুটও করে নিলাম, যেহেতু বানিয়েছি তো একটু খেয়ে নিব কেমন হয়েছে, তো অবশ্যই রিভিউ তো দিতে হবে না, আবার না খেলে বলবেন যে আপনি খান না, আমাদেরকে শুধু শুধু দেখান। তো আসলে আপনাদের উদ্দেশ্যেই খাওয়া হয় আমার প্রত্যেকটা জুস। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।